কোন কোন সাবজেক্টে অনার্স করা যায়, অর্থাৎ অনার্স সাবজেক্ট লিস্ট আজকে তোমাদেরকে আমি দেখাবো। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তোমরা অনেকেই বুঝতেছো না যে আসলে অনার্স সাবজেক্ট লিস্ট কি, এখানে কি লিখছে ভাইয়া, B B A, B S S, B S, B A, H S C তো এগুলো ছিল না। আমি ক্লিয়ার করব এগুলো কি এবং এগুলো এক একটা ডিপার্টমেন্টের নাম আগে বলে রাখি, এবং এই ডিপার্টমেন্টের অধীনে এক একটা সাবজেক্ট আছে। সেক্ষেত্রে তুমি কীভাবে এই সাবজেক্টগুলো চয়েস করবা, তুমি জানবা কোন কোন ডিপার্টমেন্টে কী কী সাবজেক্ট, সে বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। তার আগে বলছি, তোমরা যারা এইচএসসি ব্যাচ পঁচিশ রয়েছো, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভালো কলেজ ভালো সাবজেক্ট পেতে চাও, তারা কিন্তু আমাদের সাথে আমাদের কোর্সে যুক্ত হতে পারো। আমরা তোমাদের জন্য একটা কোর্স চালু করেছি, বিস্তারিত দেখে নাও। তোমরা যারা টার্গেট করেছো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তোমরা যুক্ত হতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। মাত্র দুইশো তিরিশ টাকায় তুমি এখানে মেইন এবং গ্রুপ সাবজেক্টের এমসিকিউ শিট পাবা এবং তোমাদের এখান থেকেই হুবহু পরীক্ষায় গত বছর কমন পড়েছে এবং এবছর ইনশাল্লাহ কমন পড়বে। এছাড়া বিগত সালের প্রশ্ন থাকছে তোমার প্র্যাকটিস করার জন্য, পরীক্ষার সকল তথ্য, রেজাল্ট ভালো করার জন্য যত গাইডলাইন, ভালো কলেজে চান্স পাওয়ার যত পরামর্শ আছে সব কিছু তোমাদেরকে আমরা এই কোর্সে সবাইকে দিব। কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমার এই নাম্বারে দুইশো তিরিশ টাকা বিকাশ থেকে Send Money করবা। এরপরে তুমি এই নাম্বারেই WhatsApp এ মেসেজ করে জানাও তুমি যে নাম্বার থেকে টাকা দিয়েছো, তোমার নাম এবং তুমি কোন গ্রুপে পড়ছো। এরপর তোমাকে গ্রুপ ওয়াইজ সাবজেক্ট লিস্ট সহ তোমাকে পিডিএফ দিয়ে দেওয়া হবে এবং তোমাকে হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো, যেখানে আমরা তোমাদেরকে দায়িত্ব নিচ্ছি ভালো কলেজ ভালো সাবজেক্টে নিয়ে নিব, তোমাদেরকে এনে দেওয়ার চেষ্টা করব। আমাদের কোর্সে যুক্ত হলে সাথে সাথে তুমি পিডিএফ সাজেশন পেয়ে যাবা। এছাড়া আমাদের ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপে অনেক শিক্ষার্থী যুক্ত হয়েছে যারা আমাদের কোর্সের স্টুডেন্ট, তাদেরকে আমরা আমাদের তোমাদের ভর্তি পরীক্ষা সব গাইডলাইন সব ইনফরমেশন সব কিছু ডে বাই ডে প্রদান করবো। এই যে দেখতে পাচ্ছ তোমাদেরকে আমরা ভিডিও করে বলতেছি, ওদের কিন্তু এগুলো অনেক আগেই দিয়ে দেওয়া হয়ে গেছে ওদের লিস্ট। সো আমরা ওদেরকে এমনভাবে ট্রিট করছি যাতে করে ওরা ভালো একটা রেজাল্ট করতে পারে, কেমন? তো চলো আমরা এটা একটা আলোচনা করি তোমাদের হচ্ছে যেখানে সাবজেক্ট ওয়াইজ বিষয়গুলো নিয়ে। সেখানে প্রথমে আসে বিবিএ। বিবিএ ডিপার্টমেন্ট মানে bachelor of business administration. Business মানে বুঝো তো এটা কমার্সের সাবজেক্ট। এই চারটা সাবজেক্ট মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিনান্স এবং অ্যাকাউন্টিং, এই চারটা সাবজেক্টে শিক্ষার্থীরা বিবিএ কমপ্লিট করতে পারবে। অর্থাৎ চারটা সাবজেক্টে পড়লে তাকে বলা হবে বিবিএ ডিপার্টমেন্ট এবং তাকে কিন্তু এখানে সে যে কোনো একটা নির্দিষ্ট সাবজেক্ট চয়েস করে তার উপরে চার বছর অনার্স করবে। ওকে, এই পরবর্তী রয়েছে B S S, bachelor of social science. এটা মূলত মানবিকের স্পেসিফিক সাবজেক্ট। এখানে রয়েছে রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, নৃবিজ্ঞান। এখানে বলে রাখতে চাই এই সাবজেক্টগুলো কিন্তু সায়েন্সের স্টুডেন্টরাও নিতে পারবে, কমার্সের স্টুডেন্টরাও এই সাবজেক্টগুলো নিতে পারবে। আবার এই সাবজেক্টগুলো কিন্তু মানবিক স্টুডেন্টরাও নিতে পারবে, আবার কমার্সের স্টুডেন্টরাও নিতে পারবে, আবার সায়েন্সের শিক্ষার্থীরাও নিতে পারবে। এরপরে রয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাচেলর অফ সায়েন্স, মানে শুধুমাত্র বিএস মানে সায়েন্সের স্টুডেন্টদের জন্য। এখানে রয়েছে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, পরিসংখ্যান, প্রাণীবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, মৃত্তিকা বিজ্ঞান, প্রাণ রসায়ন, মনোবিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, ভূগোল ও পরিবেশ। এখানে যে সাবজেক্টগুলো রয়েছে, এখানে যে প্রথম দিকে যে সাবজেক্টগুলো দেখতে পাচ্ছ, এই সাবজেক্টগুলো শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা নিতে পারবে, কোনো মানবিকের শিক্ষার্থীরা এই সাবজেক্ট নিতে পারবে না। কিন্তু বাকি যেগুলো রয়েছে এগুলো মানবিক এবং কমার্সের শিক্ষার্থীরাও নিতে পারবে। Okay, bachelor of social bachelor of সায়েন্সের ক্ষেত্রে এই এগুলো রয়েছে। আর সবার শেষে রয়েছে ব্যাচেলর অফ আর্টস, এক্ষেত্রে রয়েছে বাংলা, ইংরেজি, আরবি, সংস্কৃত, ইতিহাস, দর্শন, ইসলাম শিক্ষা, ইসলামী ইতিহাস, গ্রন্থ, তথ্যবিজ্ঞান, বিএন মিউজিক, এইগুলো রয়েছে। এবং এখানে এই সাবজেক্টগুলো মানবিক শিক্ষার্থীরা নিতে পারবে, কমার্সের শিক্ষার্থীরা নিতে পারবে এবং সায়েন্সের শিক্ষার্থীরা নিতে পারবে। তো অনেকেরই ফেভারিট সাবজেক্ট বাংলা, ইংরেজি, তো এইটাও রয়েছে। যাই হোক না কেন, আমরা টোটালি তোমাদেরকে সাবজেক্টটা ক্লিয়ার করলাম। নেক্সট একটা ভিডিও তোমরা পাবা যে অনার্সের সেরা পনেরোটা সাবজেক্ট, সেগুলো কোনগুলো সহজ সাবজেক্ট কোনগুলো, সেরা সাবজেক্ট কোনগুলো, এগুলো নিয়ে খুব শীঘ্র একটা ভিডিও আসতেছে। সো তোমরা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা কোন টপিকে ভিডিও চাও সেটা কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।